হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে নিয়ে এসেছি একটি খুবই প্রাচীন একটি এরোপ্লেনের ভিতরে। তো আমি আপনাদেরকে একটু দেখাই, পাশাপাশি কিছু ভোকাবুলারি শেয়ার করি, রাইট? কাম। খুবই পুরাতন যখন আমরা কোনো জিনিসকে বলতে চাই, তখন আমরা সেটাকে বলতে পারি প্রাচীন। প্রাচীনের ইংরেজি কি? ওল্ড। ওল্ড মানে পুরাতন, আরো পুরাতন, প্রাচীন, এনশিয়েন্ট।
ভয় লাগতেছে।
এই যে জায়গাটা যেখানে পাইলটরা বসে, আপনারা অনেকেই জানেন, এই জায়গাটাকে কিন্তু বলা হয় ককপিট। আচ্ছা, খুব পুরনো কোনো আর্টিফ্যাক্টসকে কিন্তু আমরা এনশিয়েন্টের পাশাপাশি ভিনটেজও বলতে পারি। আচ্ছা, এখানে আমার খুব দমবন্ধ লাগতেছে, সেটাকে আমি বলতে পারি I feel suffocating. Suffocate হচ্ছে আমার। যাই হোক, আমি বের হয়ে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।